ফিলিস্তিনের গাজায় বর্বর ইসরায়েলি হামলার প্রতিবাদে বাংলাদেশে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। শনিবার বিকেল 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এতে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও সমাজের নানা স্তরের মানুষজন সমর্থন জানিয়েছে। আর এ উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ যোগ দিচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে।
মারো, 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 মারো জুতা।
Kawsar Hossain, Meghna News 24, Dhaka.